দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের বিখ্যাত মেঘুলা ঘাটে। তো মেঘুলা ঘাটে কিন্তু আপনারা সবাই জানেন এখন কিন্তু বিলের মাছগুলো বেশি পাওয়া যাচ্ছে, সেই সাথে কিন্তু পদ্মা নদীর মাছও কিন্তু বিপুল পরিমাণে পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা এরকম মাছ সস্তায় কিনতে চান তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আর গুলিস্তান থেকে কিন্তু আপনারা সরাসরি বাস পাবেন, সেই বাসে করে কিন্তু বললেই হবে যে আমরা ঢাকা দোহারের মেঘুলা ঘাটে যাব, তাহলে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। তো প্রতিদিন কিন্তু সকাল আর কি 6টা থেকে আর কি 7টা 8টা পর্যন্ত কিন্তু এরকম পদ্মার মাছ এখানে কিন্তু বিক্রি হয়। তো আপনারা যারা এরকম মাছ কিনবেন তারা চলে আসবেন। তো আমি আর বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা আজকের ভিডিও শুরু করি। আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। তাজা মাছ, এই যে তাজা মাছ। তো এরকম একটু পরপর কিন্তু এখানে মাছ আছে। এগুলো হচ্ছে সকালবেলা চাওয়া দিয়ে নিয়ে আসছে, সব পাঁচমিশালি মাছ।
1500 1500 1500 1500 1500 1500 1500 1500 1500 1700 1700 2 3 17 1800 1800 1800 1800 1800 1800 1900 1900 2000 2000 2000 2000 2000 2000 2000 রাখারাখি নাই 2000 2000 21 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 টাকা দেন।
একের মাছ, একের এই কটা। 1900 একের মাছ রে ভাই কটা দেয়ার মতো আজকের সেরা। 50 2100 মুরব্বি পাইছে।
মরে বোধ একটা দাম যায়।
এই দেখেন দর্শক, পদ্মা নদীর তাজা পাঙ্গাস, অরিজিনাল তাজা, একদম
এই চঞ্চল ভাই গেলাই যে মাল গেলাই এই পাইকার কত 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 এই গুরু ডালেম কত?
একদম তাজা পাঙ্গাস দর্শক দেখেন, ডালার সমান।
হ্যাঁ কত? 5000। আর চুপ তাই না 7000 7000 7000 7000 7000 দাদা আলেন 7000 7000 7000 7000 7000 7000 7000।
7000।
এ আলেন এই 50 গেলাই গুরু দাও 7000 7500 8000 8000 তুমি দুধ খাও 8000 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 500 500 8000 500 500 8000 8000 8500 10 9000 9000 বাবা বাবা 500 500 9500 9500 9500 9500 9500 18 কেজির কম না।
হ্যাঁ হ্যাঁ, 8 কেজি তো হইবই। 8500 দর্শক।
9500 9500 9500 9500 9500।
9500, 9500, 9500, 9500, 9500, 9500, 10,000 মামা, 9500 টাকা একবারে পড়ে দিন।
দেন গরুপদ বাইরে দেন, উত্তম বাইরে দেন।
9500 টাকা।
4000, 4000 নিচে মাছ ভালো তো 4000, 4000, 4000, 4000, 4000, 4000, হ্যাঁ 100, 4200, 4500, 4500, 4500 রাখুন, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4600, 5000, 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 100, 200, 500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, সালাম সালাই গেছে কই? 5500, 5500, 5500, 600, 600, 600, 5600 টাকা, 5600 টাকা মাল আছে নিচে কত? 5600, 5600, 5600 টাকা, 5600, 700, 600, 600, 600 টান দেন। আগত
1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2200, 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 2300, 2300, 2300, 2300, 2500, 25, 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 2500 টাকা দেন।
বিলের নলা মাছ দর্শক, হ্যাঁ একদম তাজা। 2500 না?
200 টাকা গেছি, 200 টাকা গেছি।
ওই যে
আগে তো 1200, 1300, 1500, 1600, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, কিস্তি উঠাইছেন 1900, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা টান দেন। ফুগন 1500 টাকা, 1500, 1500, 1600, 1700, 17, 1800 টাকা, 1800, 1800, 1800, আয় 2000, আয় 2000, 2100, আয় 2300, আয় 2300, উত্তম দাস আগে 2300, আয় 2300, আয় 2300, আয় 2300, আয় 2300।
2800 2800 2800 2800 2800 2800 2800 2400 2400 2400 2500 2500 2500 2500 2500 2500 টাকা 2500 টাকা 2500 টাকা টান দেন। 50 400 400 400 400 400 টাকা পাগলন 400 50 450 450 60 70 70 80 500 500 510 510 20 520 টান দেন। আগে তো 310 330 350 350 কত দিছে? ঠিক আছে 330 330 330 330 কাটাক 50 650 650 700 700 700 750 750 750 750 750 750 টান দেন। এই মাছটা 650 নিল।
মুরব্বী কত হয়েছে? 900 টাকা। আজকে দাম বেশি না? 900 দিয়ে আনলো দর্শক। কোন বাজার বিক্রি করেন? নবাবগঞ্জের সাব বাজার। তাইলে জয়পাড়া।
কই জীবনে অনেক দেখছেন,
হ্যাঁ,
এই 2.5 কেজি ওজনের কই দেখেন না?
হ্যাঁ, একটা 2.5 কেজি।
একটাই 2.5 কেজি, 2.5 কেজি এমন কই দেখেন না ভাই।
এটি কোন জায়গার কই ভাই?
এটি তো বাইরে থেকে আমদানি করছে, আর বিদেশ থেকে 1500, 1700।
থাইল্যান্ডি কই? থাইল্যান্ডি, থাইল্যান্ডি বাইরের।
তাজা তাজা ফ্যামিলি চাই 55 5500 5500 5500 5500 5500 5500 5600 টাকা।
দেই মামা, দেহি দেহি।
এই বেড়া গেছে তোমার নাম 5600 টাকা, 5600 টাকা ফ্যামিলি চাই, এক ফ্যামিলিতে যথেষ্ট। 57 5700 6000 6000 6000 6000 6000 এই মামা 6000 6000 6000 6000 নামার 6000 6000 100 200 200 6200 6200 বাবাজি 6200 300 6300 6000 এটা গুত্তা গাছ 6300 6300 400 6300 টাকা 6300 400 400 এটা ফ্যামিলি চাই 6300 400 গুত্তা গাছ 6400 6400 6400 6400 টাকা একদম 10।
গুত মাগাত মিন এটা মাশাআল্লাহ, এটা আরো বড় দর্শক দেখুন,
কত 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 দড়ি ভাই, কত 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 বাবা দিতেছি
এটা সবচাইতে বড় দর্শক।
বাবা কত কত আরাম 8,000 টাকা, এই যে 8,000, 8,500, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, গাঙ্গের সেরারা 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, হ্যাঁ 11,000, 11,000, গাঙ্গের বড় এই যে সেরারা 11,000, পালের বড় 11,000, 11,000।
11,000 দর্শক।
আপনি না চলে বলছেন 11,000, 11,100, 11,100, 11,100, 11,100, 11,100, এটা গাঙ্গের বড় 11,500, 100 লোকে 11,100, 11,100, 11,100, কত? 11,500, 11,100 দেখেন, 11,100, 100, 100, 11, 100, 11,100, 11,100, 200, 11,100, 11,100, 11,100, 11,100, 11,100, 11,100, 11,100 টাকা 200 মামা, 11,100, 11,100, 200 মামা, 11,100 টাকা এক জায়গায় পড়িতি, 11,100 টাকা তিন হালিম পাটি।
দেন হালিম বাড়ি দিয়ে দেন, হালিম ভাই 3 কোটি দর্শক
কত কত কত? 1700, 1700, সতেরো সতেরো সতেরো, দেখি দুধ পুরি, দুধ পুরি, 1700, 1700, 1700, 1700, 1700, সত খাইলে অ্যালার্জি, 1700, 1700, 1700, 1800, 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 কত? 1900, 1900, এটা বিঘার পুরি খাইলে অ্যালার্জি, 19, 2000, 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 খাইলে অ্যালার্জি, 2000, 2000, 2000 থেকে 1 2 3, 2000 থেকে হজুর দেন টাকা দেন, জামাত পাইছে জামাত
2000।
জানেন মামা, এইটা হয়ে গেছে। কত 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 কত? 500, 600, 700, 700, 800, 800, 800, 900, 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 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 1000 টাকা, কত?
না না 900,
900 টাকা আতুল, 900 টাকা এবার আপনি বাড়াই তুইব, 10 করবেন না 20? 900, 900, 900, 50, 50, 1000 টাকা মামা, 950, 950, 950, 950, 950, 950, 950, 950 টাকা 1 2 3, 950 টাকা দেন। পাঙ্গাস কত?
Medium collection. তো কেমন দাম কেমন আজকে?
3000।
এগোটা 3000। মাশাআল্লাহ, এনে কয় কেজি হইব?
দুর্বলতা 3000, এর দাম হয় 4000। হ্যাঁ, 2400 হইল 700।
3100 পড়ছে। আর পাঙ্গাসটা
পাঙ্গাসটা 10 কেজি হইব 1100,
কত হয়েছে? 11,100। আর এই কাতলটা 2200।
2200, এটা 2800, এটা
আর এই রুই 1900 না? বল 4000 না? এই কালেকশন আজকে পদ্মার মাছ।
দৌড়াম না উপরটা, অরিজিনাল পদ্মার মাল।
এ দেখেন, এই দেখেন পদ্মার মাল
যদি মনে চায় তাহলে পড়বেন মেঘুলা ঘাটে, পদ্মার পারে।
মেঘুলা ঘাটে পদ্মার পারে।
ইয়েস, এটা হইলো আপনার এখন হইলো 6:30 থেকে 8টা পর্যন্ত।
কয়টা থেকে কয়টা পর্যন্ত? 8টা পর্যন্ত পাওয়া যাবো এরকম টাটকা মাছ।
ইয়েস, আর টাটকা মাছ পদ্মার, পদ্মার ইলিশ, ইলিশ হবে।
ইলিশ পাওয়া যায় না?
আর আজকে কয় তারিখ?
আরে বাবা, এনে তো 10 টাকার একটা ব্যাগ যাবো বাবা। না ভালো, আপনি কয়ে দেন, আপনি ওটাই কয়ে দেন, আপনি ওটাই কয়ে দেন, ওটাই কয়ে দেন, আপনি ওটাই কয়ে দেন আজকে।
দে বই দে, বর বর দেন আঙ্কেল দেন, তুই বর দে বর করবি না পাগল নি, 50 টাকা মাছ খেয়ে যাবে না পাগল। এই 1850 টাকা পারে, 50 টাকা মাছ খেয়ে যায়নি।
কত গেল ভাই?
1900 টাকা ভাই,
1900, 1800 কিনা, 100 লাভ।
1700 কিনে 200 লাভ।
ও 200 লাভ। টাটকা মাছ, পাঁচমিশালি
হ্যাঁ ভালো মাছ, সাফ সাফ মাছ।
গাঙ্গের মাছ। এই যে মিঠু ভাই ভাইরাল ব্যাপারী।
ও ভাইরাল ব্যাপারে হালেন শিকদার।
পথ ভালো দর্শক, পাঁচমিশালি।
আজ 2400, আজ 2400 টাকা। এই পাইকার একদিন লাগে বাগত গোসাই। আজ 24, 2500 টাকা, আজ 2600 টাকা, আজ 2600 টাকা, আজ 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 250 টাকা, আয় 2900,
27, 28,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ কমায়
30,
আয় 29, 3200 টাকা, আয় 3200, আয় 3200, আয় 3200, আয়
রাখবার কোয়েন। হ্যাঁ, বড়া মেরা করান যাবো না। হ্যাঁ হ্যাঁ,
রাখ রাখ
3200, আয় 3200, আয় 3200, অল্প দিন রাখুন ভাই। আয় 3200, আয় 3200 রাখছি, আয় ভাই রাখছি। 3200, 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 3200। যাই মাল 3200 টাকা, যাই মাল 3200, আর কিছু কর নাই।
যাই যাই মাল না বাই মাছ, এই যে মোটা মোটা বাই মাছে 3200।
3200 টাকা, একটা ভাই দামে 3200। আয় 3200 টাকা, আয় 3200 টাকা, আয় 3200 টাকা, আয় 3200 টাকা, 1 2 2.5 পৌনে 1.5, আয় 3200 টাকা, আয় 3200, আয় 3200 টাকা দে।
আর এই যে বেদাটার দাম পড়বো 1200 ভাই। সোহেল ভাই বেদাটা তো 1200 ভাই। হ্যাঁ সোহেল ভাই কত হয়েছে কটা? কত হইলো ভাই বলটা? 1400 না? কয় কেজি হইব?
এটা ভাই 1 কেজি 300 গ্রাম হবে।
1400 না? 50 না?
850, 850, 850, 850, 850, 850 এক, 850।
লাগবো তো এই কটা মিলান না।
ব্রেক ফেলে দে, ব্রেক ফেল। এই রেখা 300 টাকা, 850 টাকা
এই কটা পড়ছে 1900।
দেন, দেন।
850 গৌতম ভাই না?
আর নাই তো।
মিঠু ভাই কত হইলো ভাই করা? 2000। 2000 টাকা দিয়ে মিঠু ভাই কিছু মাছ কিনছে দর্শক, দেখাই। একদম টাটকা মাছ, পদ্মার পাঁচ মিশালি।